আজ আমরা এসেছি পিরামিড দেখতে। বিশ্বের সপ্ত আশ্চর্যের একটি হলো পিরামিড। সেই পিরামিড আজ আপনাদের দেখাবো।
ওকে, চলুন আমরা ভিতরে প্রবেশ করি।
প্রাচীন বিশ্বের অন্যতম বিস্ময় হলো মিশরের পিরামিড। প্রায় ৪,৫০০ বছর আগে তৈরি হয়েছিল এই পিরামিড। হাজার হাজার বছর আগে মানুষ কিভাবে এত বিশাল পাথর দিয়ে এই বিশতলা ভবনের সমান উঁচু স্থাপনা তৈরি করেছিল তা বিজ্ঞানীদের কাছে আজ বিস্ময়ের বিষয়। একটি পাথরের ব্লক ছিল 2 থেকে 30 টন ওজনের। পিরামিড মূলত তৈরি করা হতো ফেরাউনদের অর্থাৎ প্রাচীন মিশরের রাজাদের সমাধি হিসেবে।
শুটিং বাড়ি, চলুন শুটিং বাড়ি আছে, আমরা দেখি কেমন শুটিং বাড়ি আছে এখানে। আমরা পিরামিডে যাওয়ার আগে আমরা একটু দেখি শুটিং বাড়ি, যেখানে শুটিং হয়, দেখি কেমন প্লেস। এটা হলো শুটিং বাড়ি। হ্যাঁ, এখানে কেন নাম দিচ্ছে শুটিং বাড়ি জানি না, কতটা সুন্দর যেখানে আছে লেখা শুটিং বাড়ি। হ্যাঁ, এখানে শুটিং হয়, বাঘও আছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি একটা বাঘ আছে। ও, আরো আছে বাদর, বাদর আছে, বাদর ঝুলছে। হাই, বাদর আছে, একটা বাদর মনে হয়। ও খুব নিঃসঙ্গ, নিঃসঙ্গ বাদর। ও কি জানি। আর এখানে আছে আরো একটা কুকুর আছে। হ্যাঁ, খুব মনে হচ্ছে খুব ভয়ানক। ওরে বাবা। ঠিক আছে, আমরা এখন পিরামিডে পাখির বাসায় যাই। এখানে পার্কের মতো আছে, বেবিদের রাইড আছে। সামনে আরো দেখি কি আছে, আসুন আমার সাথে। এইখানে বাচ্চাদের রাইডের ব্যবস্থা আছে। রাজমণি পালকি
অনেক পথ পেরিয়ে অনেক খোঁজাখুঁজির পরে আমরা চলে এলাম পিরামিডের কাছাকাছি। দেখাবো পিরামিডের ভিতর কি আছে, চলুন আমাদের সাথে।
কোথায়? আমরা সেই
কাঙ্ক্ষিত পিরামিড দেখতে যাচ্ছি।
আসুন দেখি, এখানে একটা মমি আছে। হ্যাঁ হ্যাঁ, আমরা আস্তে আস্তে পিরামিডের ভিতরে প্রবেশ করছি, গহীনে গহীনে। দেখি এখানে কেমন মমি আছে। ভাই, ভিতরে নাকি মমি আছে না? ওয়াও, খুব অন্ধকারে দেখতে হবে ভাই, লাইট হবে না? হ্যাঁ এমনই? ও খুবই অন্ধকার। হ্যাঁ, পানি তো অনেক পানিও, মানে
ভিতরে অনেক আলো স্বল্পতা এবং একটু পানিও দেওয়া হয়েছে, পানির মাঝে মাঝে ইট দেওয়া হয়েছে। আসলে ভিতরে একটা অন্যরকম একটা গা শিউরে ওঠার মতন একটা অবস্থা তৈরি করা হয়েছে এখানে। এটাই আসলে মূল আকর্ষণীয়। আমি আসলে মমির দিকে তাকাবো না আসলে নিচের দিকে তাকিয়ে হাঁটবো, আসলে খুব কষ্ট হচ্ছিল যে কোন দিকে তাকাবো আমি। তারপর ওই গা শিউরিয়ে ওঠার মতো অবস্থার ভিতর দিয়ে যাচ্ছি, আমি দেখব, আপনাদের দেখাবো এই জন্যই। মমির আসলে একটা ভয়ঙ্কর অবস্থা তুলে ধরা হয়েছে। প্রথমবার যারা দেখবে তারা আসলে অনেকটা ভয় পেয়ে যাবে। আসলে মৃতদেহ তো একটু ভয়ঙ্কর হয় দেখতে। রাজাদের মৃতদেহ বা মমি দেখে সামনের দিকে তাদের ব্যবহৃত জিনিসপত্র, অলংকার আরও কি কি আছে সামনের দিকে দেখার জন্য এগিয়ে যাচ্ছি। প্রাচীন মিশরে রাজাদেরই শুধু সমাধি করে রাখা হতো।
তারা একটু ভীতু, তারা হয়তো অনেকটা ভয় পেয়ে যাবেন। অন্ধকার, খুবই অন্ধকার। তারপর আমরা এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। রাজাদের পোশাক, তারপর অন্ধকারে হাঁটা খুব কষ্ট হয়ে যাচ্ছে। আবার একটু পানিও আছে, আবার মাঝে মাঝে ইট দেওয়া আছে। আমরা মমি দেখলাম। মমি দেখার পরে এখন রাজা রানীদের পোশাক আছে এখানে, অর্নামেন্টস আছে। দেখো একটু অর্নামেন্টস হয়েছে, অর্নামেন্টস আছে, রাজা রানীদের অর্নামেন্টস। এই দেখো মহারানীদের অলংকার। হ্যাঁ, এটা হলো মহারানীদের অলংকার। হ্যাঁ, এখানে আছে এই যে মহারানীদের অলংকার, মহারানীদের অলংকার, রানীদের অলংকার দিয়ে ভরা। রানীরাই সুখ করে গেছেন। রাজা রানীদের মণিমুক্তা। আমরা শেষ করলাম পিরামিড দেখা, যেখানে মমি আছে, রাজা বাদশাদের ব্যবহৃত বিভিন্ন বাসন। আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের মমি দেখা শেষ।